This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঘাটালে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ, প্রকাশ্যে তৃণমূল সাংসদ ও প্রাক্তন বিধায়কের অনুগামীদের মধ্যে দ্বন্দ্ব। ঘাটাল উৎসব ও শিশু মেলাকে ঘিরে শাসক সংঘর্ষের ছবি ধরা পড়ল অরবিন্দ স্টেডিয়ামে এবং এই তৃণমূলের দুই গোষ্ঠীর লাঠালাঠি, রক্তারক্তি স্বাভাবিকভাবে একটা আলোচনার ইস্যু হয়ে দাঁড়িয়েছে এবং পুরো বিষয়টিই হয় সাংসদ দেব এবং প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইয়ের উপস্থিতিতে। কারণ ঘাটাল মেলা বা ঘাটাল শিশু মেলাকে কেন্দ্র করে কয়েকদিন ধরেই তৃণমূলের অন্দরে একটা অস্বস্তি তৈরি হয়েছিল। কারণ ঘাটাল মেলাকে কেন্দ্র করে যে উৎসব বা যে কমিটি গঠন করা হয়, যে মিটিং হয়, তা সাংসদ দেবকে না জানিয়ে এবং কমিটি থেকে সাংসদ দেবের নাম পর্যন্ত বাদ দেওয়া হয়। এর তার এর ঘটনার পরে কোথাও একটা অস্বস্তি প্রকাশ্যে আসে। কোথাও শঙ্কর দলুই ভার্সেস সাংসদ দেব বিষয়টি যেন আবারও চর্চায় চলে আসে। এই কারণেই আজ অরবিন্দ স্টেডিয়ামে একটি শান্তিপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়েছিল। সেই বৈঠকের আগেই রীতিমতো পরিস্থিতি উত্তপ্ত হয়ে দাঁড়ালো। দেব এবং শঙ্কর দলুই অনুগামীর মধ্যে সংঘর্ষ, লাঠালাঠি, রক্তারক্তি। আর স্বাভাবিকভাবে বিষয়টি কোথাও একটা বিরোধী শিবিরে আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে, সমালোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে, তাদের হাতে অস্ত্র তুলে ধরেছে। আমরা কথা বলেছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে, তিনি কিভাবে দেখছেন শুনুন।
তো নিজেরাই সেই অস্ত্র নিয়ে নিজেদের মধ্যে মারামারি করবে, এরা তো নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করবে। দেখুন, ওই কালকে কুণাল ঘোষ বলেছেন যে বিরোধীও আমরা, শাসকও আমরা, হ্যাঁ অত্যাচারীও আমরা, অত্যাচারিতও আমরা, সেটাই চলছে। এখন দেখুন সবটাই হচ্ছে বকরার লড়াই, কে খাবে আর কে খাবে না তার লড়াই চলছে। এ নিয়ে আর কি বলা যায়, পুরো রাজ্যটাই তো এই চলছে।
প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইয়ের উপস্থিতিতে এই ঘটনাটি ঘটেছে। শঙ্কর দলুই এই ঘটনার পর কিভাবে অস্বস্তি ঢাকা দিচ্ছেন শোনা যাক।
আমি মনে করি কেউ বা কারা আমাদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য পরিকল্পিতভাবে এই ডবল তালা দেওয়া হোক বা তালা খোলা হোক, এর মধ্যে একটা চক্র আছে, সেই চক্র এই কাজ করেছে। কিন্তু আমি মনে করি আমাদের কোনো লোক বা আমাদের মানে মেলা শুভাকাঙ্ক্ষী কোনো লোক এ কাজ করেনি।
সঙ্গে তাহলে মেলা কি কিভাবে এবারে পরিচালনা নতুন
একদম সুন্দরভাবে এখন পর্যন্ত মেলার ঐক্যবদ্ধ মেলা হবে। সংযোজন সংশোধন সংযোজন মানে বাদের কোনো প্রশ্ন নেই। হয়তো কেউ কেউ আমাদের থেকে যাওয়া এমন শুভাকাঙ্ক্ষী আছে, এক আধজন যুক্ত হবে, এই কাউকে মাইনাস করার ব্যাপার নেই।
বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী, আপনার সঙ্গে কথা বলছি আমি স্টুডিও থেকে শর্মিষ্ঠা। প্রকাশ্যে সংঘর্ষ, সাংসদ দেব এবং শঙ্কর দলুই উপস্থিত রয়েছেন সেখানে, দুই অনুগামীর মধ্যে সংঘর্ষ, রক্তারক্তি এবং লাঠালাঠি, কি বলবেন?
কি আর বলবো, এই তো স্বাভাবিক ব্যাপার। ওদের মানে দেব সরল ছেলে, রাজনীতিতে অতটা এ নয়, খুব ভালো বন্ধু আমার, কিন্তু ওখানে এই ঘটনা ঘটবে এটা তো কাঙ্ক্ষিত। কেননা একটা নির্বাচিত সংসদ এলাকায় গেছেন, আর এই তৃণমূলের এই যে দুষ্কৃতীরা, এরা তো এই ধরনের কাজকর্মে মানে মানে অভ্যস্ত। এদের গোষ্ঠীদ্বন্দ্বে এরা জর্জরিত। পূর্ব মেদিনীপুর জেলায় এদের অস্তিত্ব বিলীন হওয়ার পথে। এরা এই ছটা আসনে নির্বাচনে জয়লাভ করার পরে এরা এতটা এনার্জি পেয়ে গেছে মনে করছে যে গোষ্ঠীদ্বন্দ্ব করে দেখিয়ে মারামারি করে নিজেদের মধ্যেই আরো ছটা আসন যেন তারা দখল করে নেবে কাল সকালবেলা। অতএব আমি বলবো এদের বেশি দিন নাই। দু হাজার ছাব্বিশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যশস্বী প্রধানমন্ত্রী, আপনারা দেখবেন five percent Hindu vote swing করেছে in favour of Bharatiya Janata Party এক মহারাষ্ট্র।
বেশ বেশ, একদম বোঝা যাচ্ছে, একদম বোঝাই যাচ্ছে।
সেই সুইং।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলেছিলাম বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারীর সঙ্গে, আমরা কথা বলছিলাম কুণাল ঘোষ তৃণমূল নেতৃত্ব, তিনি কি বলছেন শোনা যাক।
ও একটু আসলে একটা ক্রেজের ব্যাপার, মানে তৃণমূল তৃণমূল একটা ব্যাপার, একটা উৎসব আসছে, সবাই সব ব্যাপারে থাকতে চায়, এটা অতি উৎসাহে একটু ঠুংঠাং আওয়াজ হয়ে যায়, ওগুলো কোনো বিষয় না, ও ঠিক হয়ে যাবে। আমি তো বিস্তারিত জানি না, স্থানীয় বিষয়, দেব দায়িত্বশীল ছেলে, ও সামলে নেবে।